হ্যাঁ, ভালো ধরো, ভালো ধরো, হ্যাঁ ঠিক আছে। ধরে ধরে না মাথা কি লাগে না।
ঝামেলা করার সময় এবারে
তোমার কি আছে আসাই কি আই?
পিরাই।
হ্যাঁ
কেন সেদিনকে যে কোল বেচাইয়ে তা এসে গল্প করতে পঁয়ত্রিশ টাকা করে কেজি বেচে।
পারেনি বলো, এই সাইডে পারেনি বলো, কথা বলো।
তুমি দে দাও,
ওই দেখো এবার পারিনি,
তুমি দে দাও।
কথা না বললে ভিডিও হয়।
সেই
অনেক খরচ হয়।
আগে তো
আবার সার দিছে না ভাই?
সব স্টার্ট করতে পারছি না।
এইবার মুরুখ বেশি গেছে এবার।
আবার সার দিছাও?
ঠিক আছে।
এ ওই স্টার্টেও পানি তোলা যায় যাবো।
নিংড়ি কি হবে?
আগের দিন আমি ওই করিলাম স্টার্ট দে পানি তুললাম, তোমার ভাবি আর আগে এ ওই মেহিনের ইয়ে আর একটু ওপরে তোল, ওইটা আর একটু ওপরে তোল।
নিংড়ি কি হবে?
আমি
এটা
হ্যাঁ ওপরে তোল, স্টার্ট দে না, আস্তে আস্তে কম দিস কেন। একটু ওই পেট্রোল দাও, এবার হয়ে যাবে স্টার্ট। ও হবে না, আস্তে আস্তে হবে না। ওই হাওয়া ঢুকে গিয়ে কিনে জায়গায় আগের দিন আমরা না হাওয়া ঢুকিল তো হাওয়া বের কিনে তো আবার দিলাম। দেখি সরো দিন, সরো দেখি, ওই ওই হাওয়া থাকে এইখানটা সরো। আমি আগের দিন হাওয়া বের কিনে
পেট্রোল একবার দুবার দেবো না, তাই
কি লাগাইছি ও বেরিয়ে গেল হ্যান্ডেল। আর ওই যে ওইটা একটু হাওয়া বের কিনে আমি আগের দিন হাওয়া বের কিনে একটা স্টার্ট হয়ে দুইবার স্টার্ট দিয়ে বন্ধ হয়ে গেল।
হ্যান্ডেল ধরো। হ্যাঁ, এবার এদিক তাকাও।
পানি তুলবো কি করি এবার?
হইস হইস হইস, হ্যাঁ হইছে। হ্যাঁ ভালো ধরো, ভালো ধরো, হ্যাঁ ঠিক আছে। ধরে কি হলো?
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আবার আবার আর আর একটু পাক দাও, পাক দাও, শিগগির পাক দাও।
ফেল দাও, হ্যাঁ ধরে না মাথা কি লাগে না।
হ্যাঁ, পাক দাও।
এই
গরম।
হাত।
হয় না মেশিন তো।
বাসে যেতে চাও ভালো করি দাও বাড়া, নাইতে ওরে বাবার ইউটিউবে পানি উঠে নিয়ে যাইলে উঠে আবার উঠে নিয়ে যাইলে এটা হচ্ছে কেন?
তেল অন আসতো নাকি?
বেশি উড়ে নাকি?
এ ও ধোয়ারও ও বাড়া শুধু ছটাই দেখি না।
ধোয়ারা সরিয়ে দিয়েছি। এটা ইয়ার খুলে নয়
এ ব্যাটন মারা মার, ওই একদম শেষ মুহূর্তে দিবি, এখন না।
এখন তাও কোনো সমস্যা না, দাও খোলার পরে
না ওই
গাড়ি পড়ে গেল।
অনুযায়ী এক টপ দু টপ দিলে হয়ে
গাড়ির মেশিন স্টার্ট দিতে গেলে শীতকালে যে কি জ্বালা।
এরকম হয় না তো।
আগুন ধরো, আগুন ধরো, আগুন ধরো, আগুন ধরো।
আগুন ধরাই দিবেন, ওই ঢেলে দিলেই তো হয়ে যাবে। ঢাল দাও দিন, ঢাল দাও, ও ঢাল
আর একটা
আগে মারে ধরবো,
দাও, ও স্টার্ট দিতে পারে, ঢাল দাও।
মারেন খানিকটা মেন নেন।
ধরলে উঠবে না।
মার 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 মার। এই পানি উঠে গেলে আর বলছি ওভারটা একবার ওভারের ওইটা লাগাই
ভালো করে
কাটি করতে হাত হয়।
লোকের ওই যেটা লাগাই আম বাগানে।
আমাদের আগে।